দৃষ্টিভঙ্গি বদলা, দৃষ্টিভঙ্গি বদলাইলে নিজেরে বদলাইতে পারবি।
দৃষ্টিভঙ্গি বদলালে তো আপনি বদলাবেন না, আপনি মানুষটা তো বদলাবেন না, আপনি মানুষটা তো ভিতর থেকে এটাই। শুনুন, আপনার কি মনে হয় যে মানে ফাজলামো এটা? হ্যাঁ, আমি আর অপু আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, আমাদের ফিউচার প্ল্যান আছে, আমরা খুব শীঘ্রই বিয়ে করব।
কি কস, বিয়ে পর্যন্ত আগাই গেছস? আরে পানি এত দূর চলে গেছে। আমি তো ভাবছিলাম জাতি হিসেবে আমরা ক্রমাগত পিছনের দিকে যাইতেছি, তোরা তো অনেক আগে গেছস। আর আমি এটাও ভাবছিলাম যে পানি তো একটু একটু ফোঁটা ফোঁটা পড়তেছিল, কিন্তু পানু যে হাঁটু পানি পর্যন্ত করাই গেছে এটা তো জানতাম না। সর্বনাশ।
সর্বনাশ কেন? কি মনে করেন আপনি নিজেকে? আপনি অপুকে নিজের কম্পিটিটর ভাবেন? শুনুন, অপু আপনার চাইতে অনেক বেটার একটা পার্সন, হুম, অনেক ভালো একটা মানুষ, শিক্ষিত ছেলে, হুম, ভদ্র ছেলে। নিজেকে তো আপনি বদলাতে পারবেন না, কারণ আপনার ওই জিনিসটাই ভিতরে নাই। হুম, চাইলে একটু নিজেকে চেঞ্জ করার চেষ্টা করেন, ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, এসব গুন্ডামি বাদ দেন, ঠিক আছে? আমার মনে হয় না যে আপনার মধ্যে তো কমন সেন্স নাই। ওকে ফাইন, কারণ হচ্ছে পড়ালেখা তো করেন নাই, হাই স্কুলে গিয়েছেন কখনো সেটাও তো জান নাই।
সরি, আমারে high five, high school, school, university, college কোনো কিছু দেখাবি না, এগুলো অনেক আগে আমি পার করে আসছি। আর তুই যে হাই স্কুল, ইউনিভার্সিটি, হাইকোর্টের কথা কইতাছস, ওইখানে আমরা পোলাপানরে ভর্তি করাই, বুঝতে পারছস?
আর কিছু?
আর আমি কিন্তু খুব অপমানিত বোধ করছি। আমি আসলাম ভাইয়ের লোক, এত অপমান নিতে পারি না।